So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি sujay, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন তো আমি রয়েছি বাড়িতে। তো আজকে একটা জায়গায় যাওয়ার পরিকল্পনা রয়েছে, কিন্তু কতদূর কি যেতে পারবো বলতে পারছি না, কারণ ভাই আজ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই মাত্র বৃষ্টিটা থামলো, ঠিক আছে। দেখছি চারিদিকটা গোটা এখন কাদা কাদা হয়ে রয়েছে। হ্যাঁ, এখন চারিদিকটা কাদা কাদা হয়ে রয়েছে। জানি না যদি বৃষ্টি আসে তাহলে যেতে পারবো না। আর কোথায় যাব তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখন মোটামুটি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে স্নান টান করে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি ধাদিকাতে।
তো এখন আমি ফাইনালি চলে এসেছি ধাদিকার বাস স্ট্যান্ডে। আসলে এখন আমি যাব বিষ্ণুপুরে। তো এখন তো আমি বাসের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কিন্তু বাস যে কখন আসবে সেটাই জানি না। আর তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে করতে দেখি দূর থেকে বাসের মতো কি যেন একটা আসছে। আর তারপর একটু কাছে আসতে বুঝলাম, হ্যাঁ এটা তো একটা বিষ্ণুপুরে যাওয়ার বাস। তো চলো আগে তাড়াতাড়ি বাসে উঠে পড়ি, যদি সিট পেয়ে যায় তাহলে তো আরোই ভালো ব্যাপার। আর এখন দেখো বাসের মধ্যে তো উঠে পড়েছি, কিন্তু সিট পাওয়া তো দূরের কথা, ঠিকভাবে দাঁড়ানোর সুযোগ পাচ্ছি না। কি বলো ভাই, এই বাসটা এখন প্রচুরই ভিড়। আর তারপর বাসের মধ্যে ঠেলাঠেলি খেতে খেতে এখন দেখো ফাইনালি পৌঁছে গেছি বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে। আর হ্যাঁ, তোমাদের তো এখনো বলাই হয়নি আমি কি কারণের জন্য বিষ্ণুপুরে এসেছি। আসলে এখানেরই একটা দোকান থেকে আমি জামা প্যান্টের ছিট কিনতে এসেছি। আসলে যে দোকানে থেকে আমি ছিটগুলো কিনবো সেই দোকানের যে বিষ্ণুপুর ঠিক কোন জায়গায় সেটা আমি জানি না। আমি জানি না তো কি হয়েছে, গুগল ম্যাপ তো জানে। তাই তাড়াতাড়ি গুগল ম্যাপটা খুলে দোকানের নামটা সার্চ করে একবার দেখে নিলাম। আসলে ওই দোকানটাতে আমি অনেকদিন আগে একবার গিয়েছিলাম, তাই রাস্তাটা ঠিকভাবে মনে নেই। এই বিষ্ণুপুর বাস স্ট্যান্ড থেকে দোকানের দূরত্ব মাত্র সতেরো মিনিটের ডিস্টেন্স। তাই আর বেশি দেরি না করে হাঁটা শুরু করে ফেলি। আর ভাই কিছুটা হেঁটে যাওয়ার পরই মাথায় পর্যন্ত রোদ লাগছিল, তাই ব্যাগ থেকে ছাতাটা বার করে মাথায় দিয়ে আবারও হাঁটতে থাকি। আর এখন আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি ওই দোকানের সামনে। আর এই দোকানের নাম হলো জৈন স্টোর। তোমরা যারা বিষ্ণুপুরে থাকো তোমরা তো অনেকেই জানো এই দোকানটা জামা কাপড়ের দোকান হিসেবে কতটা ফেমাস। আর তারপর দোকানের মধ্যে ঢুকে আমার পিঠ ব্যাগটাকে এখানে জমা রেখে চলে গেলাম ফার্স্ট ফ্লোরে, কারণ এই ফার্স্ট ফ্লোরেই রয়েছে সমস্ত রকম ছিটের স্টোর। দেখো কত রকমের জামা কাপড়ের ছিট রয়েছে এখানে। আর এই জামা কাপড়ের ছিটগুলো কিন্তু তোমরা একটাও খারাপ কোয়ালিটির পাবে না, সবগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটিরই পাবে। আসলে এর আগেও আমি একবার এখান থেকে ছিট কিনে নিয়ে গেছি, ছিটগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটিরই ছিল। আর আজকে এখান থেকে আমি দুই জোড়া জামা প্যান্টের ছিট নেবো, এক জোড়া আমার আর এক জোড়া ভাইয়ের। আর এখান থেকে আমি আমার জন্য ব্ল্যাকের সাথে সিলভারের কম্বিনেশন করে জামা প্যান্টের ছিট নিয়েছি, আর ভাইয়ের জন্য ব্লুর সঙ্গে ব্ল্যাক কম্বিনেশন করে ছিটটা নিয়েছি। আর তারপর কাপড়গুলো এখান থেকে প্যাকিং করে চলে আসি নিচের কাউন্টারে পেমেন্ট করার জন্য। আর এখন আমার ফাইনালি শপিং কমপ্লিট, তাই আমার জমা রাখা ব্যাগটা এখান থেকে নিয়ে বেরিয়ে পড়ি দোকান থেকে। আর এই দোকানটা কিন্তু বিষ্ণুপুরের বাহাদুরগঞ্জে অবস্থিত। আর এখন যেহেতু আমার শপিং করা কমপ্লিট, তাই আবারও হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। তো এখন দেখো ফাইনালি বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি, কিন্তু আমাদের সাইডে বাস আসতে এখনো কিছুক্ষণ বাকি আছে, তাই এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে কিছুক্ষণ বাসের জন্য অপেক্ষা করছি। সো এখন আমি ফাইনালি বাস পেয়ে গিয়েছি। আর হ্যাঁ, এবার কিন্তু আমি সিট পেয়ে গেছি, নয়তো আগের বারের মতো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো।
আর ভাই এখন আমি বসে বসে ভাবছি শুধু বাসটা কখন ছাড়বে, এখন আসলে বাসের ভিতরে প্রচুরই গরম। আর তারপর কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দেয় আর আমাদেরকে এনে নামিয়ে দেয় ধাদিগা বাস স্ট্যান্ডে। আর ভাই এখন মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে এখনই আবার বৃষ্টি আসবে, তাই আমি এখন যাচ্ছি তাড়াতাড়ি করে বাড়ির দিকে। আর ভাই কিছুটা যেতে না যেতেই হঠাৎ করে বৃষ্টিটা ঝিরিঝিরি করে চলে আসে, তাই একটা দোকানের নিচে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকি কখন বৃষ্টিটা থামবে। ভাবলাম বৃষ্টিটা পড়ার আগে বাড়ি চলে যাবো, কিন্তু সেটা আর হলো না। আর এখন ফাইনালি বৃষ্টি থেমে গেছে, তাই যাচ্ছি এখন বাড়ির দিকে। সো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।